নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমি একটি এমনই মহত্বপূর্ণ সাধনা দিতে চলেছি যা অনেকেরই আকাঙ্ক্ষিত এবং অনেকেই এটা বলেছেন যে এই ধরনের কিছু একটা সাধনা দিন যাতে করে আমরা উপকৃত হতে পারি। তো দর্শকগণ, আজ যে সাধনাটি আমি দিচ্ছি এই সাধনাটি কিছু কাজের জন্য বিশিষ্ট সাধনা এবং এই সাধনা করলে আপনারা ওই সব কাজগুলিতে 100% আপনারা সাকসেসফুল হবেন। এবং এটা যিনি করেছেন তার নিজস্ব অনুভব এবং নিজস্ব ব্যক্তিগত ধারণা থেকে এই সাধনাটি আমি আজ দিচ্ছি, কারণ এই সাধনাটি দক্ষিণ ভারতেরই একটি বিশিষ্ট সাধনা, যে সাধনার মাধ্যমে আপনারা মাটির নিচে কোন কোন সম্পদ লুকিয়ে আছে, যেমন অনেকেই বলেন যে এখানে কোনো ভূ-গর্ভস্থ ধন আছে, তো সেই সব জিনিসগুলো আপনারা তুলে আনতে পারবেন এবং কি আছে, কোন শক্তির আন্ডারে আছে, সব কিছু আপনি জানতে পারবেন। কারণ এই সাধনাটি হলো মা কালীরই এক সাধনা এবং এই সাধনা যার নাম হলো Patal Kali sadhana। এবং এই সাধনাটি একটি এমনই সাধনা যে যে কোনো মানুষ এই সাধনা করবে, 3 দিনের মধ্যে সে কিন্তু মায়ের দর্শন অতি অবশ্যই পাবে। তবে গুরু দীক্ষায় দীক্ষিত হয়ে এই মন্ত্রের দীক্ষা নিয়ে তাকে সাধনা করতে হবে, তাছাড়া এই সাধনা কোনো কাজের নয়। যদি কেউ মনে করে যে আমি ইউটিউব থেকে এই মন্ত্র নিয়ে আপনি সাধনা করবেন, তাহলে তিনি ভুল করবেন, তার সেটা কষ্টটাই হবে, বাকি কিচ্ছু পাবেন না। কারণ যে কোনো মন্ত্রকে বন্ধন দেওয়া থাকে বা যে কোনো মন্ত্রকে কিলিত করা থাকে, সেই কিলন একমাত্র সেই গুরুই ভাঙতে পারে, তাছাড়া কেউ পারে না। অতএব কারণে যারা এই সাধনা করতে আগ্রহী তারা অতি অবশ্যই দীক্ষা নিয়ে এই মন্ত্রকে ব্যবহার করে আপনারা আপনাদের জীবনের চরম উন্নতি করতে পারেন। এই সাধনা স্রেফ যে পাতালের ধন বার করবে তা নয়, এছাড়া রোগ, যে কোনো ধরনের রোগকে ঠিক করতে পারে, আপনার আর্থিক দুরবস্থাকে ঠিক করতে পারে, আপনাদের যদি কারো সম্পর্কের অবনতি হচ্ছে সেখানে ঠিক করতে পারে, বিভিন্ন ধরনের ফায়দা এতে কিন্তু আপনারা করতে পারেন। কিন্তু এই সাধনা করার সময় একটা কথা মনে রাখবেন যে অনৈতিক কোনো কাজ করবেন না। অনৈতিক যদি কাজ করেন তাহলে কিন্তু অনেক দুর্ভোগ আপনাকে ভুগতে হবে। কারণ এই মা হলেন একটু আলাদা টাইপের, এনার কাছে নৈতিক কাজ ছাড়া অনৈতিক কাজ কিন্তু চরম বিপদদায়ক। তো দর্শকগণ, এবার একটা জিনিস বলতে বলতে বলে দিই, যদি এমন কিছু দেখা যায় যে আপনি যে ভূগর্ভস্থ ধন আপনি আনছেন, সেই ভূগর্ভস্থ ধনটি আপনার সীমানা থেকে অন্যের জমিতে চলে গেছে বা অন্যের সীমানায় আছে, আপনার সামান্য পরিমাণ অংশ আপনার দিকেও আছে, এমত অবস্থায় ওই ধনকে আপনার জমিতে টানাও যায় এই মায়ের কৃপায়। এবং সেই জন্য একটি মুরগির বলি দিতে হয়। এবং যখন আপনি ওই মুরগির বলি দেবেন তখন দেখবেন মা কিন্তু রৌদ্র রূপে আপনার কাছে আসবে, যতই হোক না কেন সে একটা মা, ঠিক আছে। তো যখন আপনারা এই বলি দেবেন তখন ওই সময় যখন মা আপনার দিকে ক্রোধিত অবস্থায় আসবেন, তখন আপনার কাজ হলো যে সেখানে হাত জোড় করে দাঁড়িয়ে মায়ের মিনতি করা, যে মা আমার দ্বারা যদি কিছু ভুল হয়ে গেছে মাফ করে দাও মা, এই কাজ যা করেছি মা করবো না, ঠিক আছে। এইভাবে আপনি বলতে থাকবেন এবং মায়ের কাছে কাকুতি মিনতি করবেন, দেখবেন মা বললেই কিন্তু মায়ের ক্রোধ শান্ত হয়ে যাবে। এটা হলো একটা মেন টার্নিং পয়েন্ট, এই কথাটা মনে রাখবেন। যদি কোনো সাধক যখন মা ওই ক্রোধিত অবস্থায় আসবে, যদি তার সাথে কোনো বেহেসবাজি করে বা কোনো উল্টি সিধি কাজ করে, তাহলে জানবেন তার নির্ঘাত মৃত্যু হবে। মা কোনো মতেই তাকে মার্সি করে না, তাকে কিন্তু সেইখানে তৎক্ষণাৎ শেষ করে দেবে। এই কথাটি মনে রাখবেন। তো দর্শকগণ, এটা আপনাদের একটা পয়েন্ট বলে দিলাম। নেক্সট পয়েন্ট হলো যে সাধনা আপনারা কিভাবে করবেন। ভগবান ভোলেনাথ এই দুনিয়ার যত মন্ত্রতন্ত্রের সৃষ্টিকারক এবং এই দুনিয়ার মধ্যে যত গ্রহ নক্ষত্র আছে তাদের মধ্যে সর্বোত্তম যে জিনিস তা হলো ভগবান ভোলেনাথের প্রিয় জিনিস, যা হলো মানুষ। এবং এই মানুষকেই তিনি বিভিন্ন বিপদ থেকে উদ্ধার করার জন্য বিভিন্ন রকম মন্ত্র তন্ত্র যন্ত্রর সৃষ্টি করে দিয়ে গেছেন। তিনি বলে দিয়ে গেছেন জীবনে যে যতই করুণ অবস্থা আসুক না কেন, এই জিনিসের ব্যবহার করলে তোমরা সুখী থাকবে, খুশি থাকবে। তাই সেই সব জিনিসের ব্যবহার আমাদের করা উচিত এবং যেগুলো গুরু পরম্পরা এবং আমাদের ভারতীয় শাস্ত্রের মধ্যে নিবদ্ধ আছে। অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করেন, বিভিন্ন ধরনের কাজকর্ম করেন, কিন্তু আমি সেই ব্যাপারে নাক গলিয়ে আমি নিজের কথাই বলছি যে যদি আপনারা এই সব কাজগুলিকে ভালোভাবে করতে পারেন, আমি গ্যারেন্টি দিতে পারি যারা এই সাধনা করবেন 3 দিনের মধ্যে মায়ের দর্শন অতি অবশ্যই হবে। তাই আর এই সাধনাটি ছেলে মেয়ে বুড়ো বুড়ি যে কোনো মানুষ করতে পারে, এতে কোনো বাউন্ডেশন নেই। কিন্তু যারা একদমই অল্প বয়সী, যাদের 18 বছরের কম বয়স তারা কিন্তু করবেন না। এবং এই সাধনা করতে গেলে সাহসেরও দরকার আছে, কারণ মায়ের ওই উগ্র রূপ দেখার পরে নিজেকে স্থিত থাকারও দরকার আছে। এছাড়াও বিভিন্ন যোগিনিয়া আপনাকে বিব্রত করতে পারে, সে অবস্থায় আপনাকে অচল অটল হয়ে আপনার সাধনায় একাগ্র চিত্তে মন লাগিয়ে যেতে হবে, তবেই সাধনা সম্ভব। তো দর্শকগণ, এই সাধনাটির ব্যাপারে এবার আমি দৃষ্টিপাত করছি যে সাধনাটি আপনারা কিভাবে, কখন, কেমনভাবে করবেন। দর্শকগণ, এই সাধনাটি আপনারা যে কোনো শুভ দিন দেখে শুরু করতে পারেন, যেমন চতুর্দশীর দিন, অমাবস্যার দিন, কোনো গ্রহণ যোগে ইত্যাদি, এইসব সময়গুলোতে করবেন এবং সেটি আপনার গুরুর আদেশ মতোই করবেন। এই সময়ে যেদিন আপনি করবেন, সর্বপ্রথম স্নান থেকে নিবৃত্ত হয়ে আপনি আপনার সাধনার আসনে উপবিষ্ট হবেন এবং উপবিষ্ট হয়ে আপনি দক্ষিণ দিক মুখ করে বসবেন এবং একটি কাঠের বাজটের উপর লাল কাপড়া বিছিয়ে মায়ের একটি চিত্র আপনারা ওই জায়গায় রাখবেন। রেখে আপনারা সেটিকে ফুলের মালা ইত্যাদি দিয়ে ভালোভাবে সুসজ্জিত করে আপনারা ওইখানে মায়ের ফটোটিকে স্থাপন করবেন এবং ফটোর ডান দিকে একটি সর্ষের তেলের প্রদীপ আপনারা জ্বালাবেন এবং ওই জায়গাতে কিছু চাল আপনারা লাল রং করে নেকে নেবেন এবং এতে প্রতিটি জিনিস কিন্তু লাল হবে। এটা মনে রাখবেন, এই সাধনার প্রতিটি জিনিস কিন্তু লাল হবে, এতে অন্য কোনো রঙের জিনিস ব্যবহার করা চলবে না। এবং এই সাধনাটি বস্তুত রাত্রিকালীন সাধনা, এতে দিবাকালে কোনো রকম কোনো সাধনা হবে না। এবং এতে আপনাকে যে জিনিসগুলো দরকার হবে সেটি হলো লাল বসন, অর্থাৎ আপনি যে আসনে বসবেন সেটিও লাল হবে, যেটি পরবেন সেটিও লাল হবে। এবং 5 ধরনের 5টি মিঠাই, বাংলা পানের উপর সামান্য গুলকন দিয়ে মাকে ভোগ দিতে হবে এবং প্রতিদিন আপনাকে 2000 করে মন্ত্র জপ করতে হবে। এবং এই মন্ত্র দুটি সময় আপনি করতে পারেন, একটি হলো সূর্যোদয়ের সময় এবং একটি সময় হলো রাত 11টার সময়। এই মন্ত্র জপ কিন্তু সিদ্ধ রুদ্রাক্ষের মালাই করতে হবে। এটা হচ্ছে সবচাইতে বেস্ট পয়েন্ট, কারণ এই মালা আপনার গুরু দ্বারা যদি আপনি পান তাহলে কিন্তু খুবই ভালো হয়। তাছাড়া আপনারা যে কোনো যাজ্ঞিক ব্রাহ্মণ দিয়ে মালাকে সিদ্ধ করি তারপর এই সাধনা করবেন। দর্শকগণ, এই সাধনাটি কন্যাকুমারীর এই পণ্ডিত সূর্য নারায়ণ দ্বারা এই মন্ত্র প্রণীত এবং তিনি এই মন্ত্রের ধারক বাহক। তার নাম ছাড়া এই সাধনা অপূর্ণ। যখন আপনি এই সাধনা করবেন, আপনি 3 দিন, প্রতি 3 দিন ছাড়া যদি আপনি দেখেন যে একবার আপনি 3 দিন করলেন কিন্তু কোনো ফল পেলেন না, সেহেতু আপনাকে এই সাধনা আবার 3 দিন সংকল্প নিতে হবে। এইভাবে সাধনাকে আপনি 21 দিন পর্যন্ত করতে পারেন বা 42 দিন পর্যন্তও করতে পারেন। যতক্ষণ না হবে আপনাকে ছাড়া চলবে না। কিন্তু দেখা গেছে যে এই সাধনায় 3 দিন যদি আপনি একাগ্রচিত্তে করেন এবং মায়ের প্রতি ভাব মূর্তি রাখেন, অতি অবশ্যই মা কিন্তু এই 3 দিনের মধ্যেই দর্শন দেন। দর্শকগণ, এই সাধনাটি একটি এমনই সাধনা যে সাধনার দ্বারা আপনি আপনার জীবনের চরম সংকটকেও আপনি পিছে ফেলে দিতে পারেন এবং আপনি জীবনে অগ্রগতি ধারণ করবেন। দর্শকগণ, মায়ের অসীম কৃপা, মা পাতালকালীর কৃপায় আপনি ভূগর্ভের যে কোনো জায়গা থেকে যে কোনো মানুষের উন্নতি করাতে পারবেন। যাদের জমিতে ধন বা যাদের বাড়িতে কোনো জায়গায় ধন লুকানো আছে, সেগুলো কিন্তু মা কালী আপনাকে বলে দেবেন এবং আপনারা সেই ধনগুলোকে তুলে নিজের মতো ব্যবহার করতে পারবেন। যে কোনো মানুষের যাদের রোগ ঠিক হচ্ছে না, এমত অবস্থায় মায়ের দ্বারা আপনারা উপকৃত হতে পারবেন। যদি কোনো মানুষের উপর কেউ তন্ত্রক্রিয়া করেছে, তার সমূল বিনাশ করতে চাইছে, সেখানেও কিন্তু মা এখানে অচল অটল হয়ে তাকে সাহায্য করে। এবং এছাড়াও আপনার জীবনে যে কোনো পরিস্থিতি এবং যে কোনো সংকটকে মা দূর করতে সক্ষম। মা পাতালকালীর আশীর্বাদ যদি আপনারা পেতে চান, তাহলে কিন্তু আপনাদের সাধনা করতে হবে এবং এই সাধনা আপনাকে সময় মতো করে নিতে হবে। তাহলে দেখবেন যে জীবনে অনেক কিছু উন্নতি আপনি করতে পেরেছেন এবং জীবনের মধ্যে কিছু সঙ্গতিপূর্ণ কাজ করে রাখাটাই ভালো। তো দর্শকগণ, এই সাধনা যখন আপনি 3 দিন করবেন, আপনি বিভিন্ন রকমের অনুভব পেতে শুরু করবেন। যেমন মায়ের যারা গণ আছে তারা অতি অবশ্যই আসবে এবং আপনাকে বিভিন্ন ধরনের প্রলোভন দিতে পারে যে তোমাকে এত টাকা দিয়ে দিচ্ছি, তোমাকে দেখো তোমার সামনে কত বড় বড় মটকাতে টাকা রাখা আছে, তুমি এই সাধনা কেন করছো, এই টাকা নিয়ে তুমি সুখে শান্তিতে থাকো, এই সাধনা ছেড়ে দাও। এইভাবে বিভিন্ন ধরনের প্রলোভন এবং হুঙ্কার, ভয় ইত্যাদি আপনাকে দেখাবে। কিন্তু আপনাকে আপনার গুরুর নির্দেশ মতো চলতে হবে এবং আপনি কোনো মতেই টলবেন না। কোনো যোগিনী বা কোনো কেউ কিছুই আপনাকে কিচ্ছু করতে পারবে না যতক্ষণ আপনার কাছে আপনার গুরু দেওয়া মন্ত্র আছে এবং আপনি আসন ছেড়ে না যাবেন। যদি আসন ছেড়ে পালিয়ে যান তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। কারণ ওই আসনে বসে থাকার সময় আপনি আপনার শরীর বন্ধন করছেন, স্থান বন্ধন করছেন। অতএব কারণে যারা ছোটো মোটো শক্তি তারা কিন্তু ওই এরিয়াতে আসবেও না। এবং এই দেবীর সাধনা করলে আপনাকে বিভিন্ন ধরনের যে অনৈতিক শক্তিগুলো আছে, ভূত প্রেত পিশাচ, এগুলো কিন্তু আসবেই না। এরা মায়ের শক্তি দ্বারা বন্ধন থাকে, কিন্তু মায়ের যারা গণ এবং যোগিনী তারা অতি অবশ্যই আসবে আপনাকে বিব্রত করার জন্য এবং আপনাকে আসন থেকে ওঠানোর জন্য। আপনাকে নিডর হয়ে সাধনা করতে হবে। এবং এই সাধনা করার সময় যে সাধনার রুল অনুযায়ী, যেমন আপনার গণেশ ভগবানের পূজন, শিবের পূজন ইত্যাদি আপনার যেসব প্রয়োগ জিনিসগুলো আছে সেগুলো আপনি আগেই করে নেবেন। দর্শকগণ, তিনটে দিন যদি আপনি ভালোভাবে এই সাধনাটা করে নিতে পেরেছেন, জীবনে চরম থেকে চরম উন্নতি আপনারা করতে পারবেন। আর রাজনীতি ক্ষেত্রে যারা আছেন তারাও কিন্তু এই মায়ের কৃপায় অত্যধিক পরিমাণ সফলতা লাভ করেন। তারা জীবনে বিভিন্ন ধরনের লাভ তারা নিতে পারে। এবং যারা এই সাধনা করে সেই সাধকের জীবনে কোনোদিন কোনো জিনিসের অভাব অনটনে পড়তে হয় না, তার জীবন সর্বদা প্রফুল্লিত থাকে। দর্শকগণ, একটা কথা বলে দিই, এই মায়ের শক্তিকে নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন না বা এই মায়ের শক্তিকে আপনারা গলত কাজের জন্য ব্যবহার করবেন না। যেসব কাজ আপনার গুরু বলবেন সেই সব কাজই আপনি করতে পারেন, তাছাড়া অন্য কোনো কাজ করতে গেলে কিন্তু আপনাকে দণ্ড ভোগ করতেই হবে। এটা ভালোভাবে মাথায় বসিয়ে নেবেন, কারণ মা কালীর সামনে যে কোনো শক্তি বা যে কোনো বন্দিশ সব ছোট, তার কাছে সব জিনিসের মূল্য হলো জিরো। কারণ তিনি হলেন এই ব্রহ্মাণ্ডের নায়িকা এবং এই ব্রহ্মাণ্ডকে চালানোর যে শক্তি তা মায়েরই শক্তি, এই শূন্য তত্ত্বের যে শক্তি তা মায়েরই শক্তি। অর্থাৎ এই ব্রহ্মাণ্ডে যে শক্তি দ্বারাই এই ব্রহ্মাণ্ড চলায়মান, সেই মূল হলেন মা কালী। অতএব কারণে তার শক্তির কোনো পরিচয় আপনাদের আর দিতে হবে না, এটা ভালোভাবে বুঝে নেবেন। দুনিয়াতে অনেক ভেলকি আছে, কিন্তু আপনাদের ভালোভাবে কাজটা করে নিতে হবে যাতে করে আপনারা জীবনে উন্নতি করতে পারেন। দর্শকগণ, এই সাধনায় যে মন্ত্রটি আপনি জপ করবেন সে মন্ত্রটি কিন্তু কিলিত মন্ত্র। এই মন্ত্র পড়েও কোনো ফায়দা হবে না বা নিয়েও কোনো ফায়দা হবে না যতক্ষণ না আপনার গুরু আপনাকে দেবেন। তবু আমি মন্ত্রটি সর্বসাধারণের জন্য মন্ত্রটি একবার আমি বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনবেন। ওম কালী শ্রী কালী মহাকালী পথা বিতাল উল্লাদনম মেরে বাপাট্ট স্বাহা। মন্ত্রটি আর একবার বলে দিচ্ছি, ভালো করে শুনবেন এবং যাদের লেখার দরকার আছে লিখেও নিতে পারেন। ওম কালী শ্রী কালী মহাকালী পথা বিতাল উল্লাদনম মেরে বাপাট্ট স্বাহা।
এইটি হলো মন্ত্র। এইভাবে মন্ত্রকে জপ করতে হবে এবং আপনাকে প্রতিদিন 2000 মন্ত্র জপ করতে হবে, দুই টাইমে টোটাল 4000 মন্ত্র। এইভাবে আপনাকে সাধনাটি করে নিতে হবে। দর্শকগণ, আমি সাধনার পুরো নিয়ম নীতি বলে দিয়েছি। যারা করবেন তারা অতি অবশ্যই গুরুর আদেশ নির্দেশ মেনেই করবেন। তাছাড়া যে কোনো সাধনায় সিদ্ধি লাভ হয় না এবং সাধনা হলো একটা রুল এবং রেগুলেশন মেনে চলা। এতে সাত্ত্বিক ভোজন, সাত্ত্বিক ব্রহ্মচর্য পালন এসব তো আছেই আছে। যে কোনো সাধনায় আপনি যদি ব্রহ্মচর্য পালন না করেন সেই সাধনায় সিদ্ধি লাভ হওয়া খুবই কঠিন, যদি আপনি বাম মার্গীয় না হন। কারণ বামাচারে অনেক কিছু জিনিস চলে, আবার কিছু জিনিস চলেও না। কিন্তু যখন আপনি সাত্ত্বিক সাধনা করবেন তখন কিন্তু আপনাকে এগুলো মেনে চলতে হবে। মা কালীর কৃপায় আপনাদের জীবনে অসীম অসীম সুখ সম্পত্তি আসুক, এটাই আমার ইচ্ছা। মা আপনাদের সর্বত্র বিজয়ী রাখুক, এটাই আমার ইচ্ছা। তো দর্শকগণ, এই সাধনাটি আপনারা ভালো সময় দেখে করে নেবেন এবং এতে যে ফল পাবেন তা থেকে কিন্তু কিছু দান অতি অবশ্যই করবেন, কারণ দান দিলে ধন বাড়ে, যারা দান দেন না তাদের দানও বাড়ে না। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনারা বলতেও পারেন যে ওই লোকটি দান দিচ্ছে না কাউকে, তাও ওদের কিন্তু ধন দৌলত কী করে বৃদ্ধি হচ্ছে। এটা তার প্রারব্ধের কর্মফল। যদি আপনি প্রারব্ধে কোনো ভালো কাজ করে এসেছেন তো আপনি তার ফল এই জন্মে অবশ্যই পাবেন, এবং এই জন্মে যা করে যাচ্ছেন তা কিন্তু আগের জন্মে আপনাকে ফলীভূত হতে হবে। তো দর্শকগণ, এই কথাগুলো মনে রাখবেন এবং জীবনে সৎকর্ম এবং সৎ পথে থেকে কাজ করাই ভালো, এতে কোনো নুকসান হয় না। তো এই কথাগুলি বলেই আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি।